আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আমাদের ক্রিয়েটিভ ডিজাইন মেস্ট্রি কোর্সটা এনরোল করবেন আমাদের ওয়েবসাইট থেকে। সর্বপ্রথম আপনাকে যেতে হবে W W dot the do the LoopNest dot com এই ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটের লিঙ্ক আপনি আমাদের পেজে পেয়ে যাবেন। এরপরে আপনি যখন আমাদের ওয়েবসাইটটিতে আসবেন তখন আপনি এমন একটি ইন্টারফেস দেখতে পারবেন। আমাদের ওয়েবসাইটটির কাজ বর্তমানে চলমান, তাই আমাদের ওয়েবসাইটে এখনও অনেক কিছু ডামি হিসাবে রয়ে গেছে এবং অনেক ফাংশনালিটিসের কাজ এখনও চলমান, তাই আমাদের মোটামুটি ওয়েবসাইটটা রেডি হতে আরও কিছু সময় চলে যাবে। তো আপনি যে আপকামিং কোর্সে আসেন সেক্ষেত্রে তখন আপনারা দেখতে পারবেন ক্রিয়েটিভ ডিজাইন মাস্টারি কোর্সটিকে। এরপর আপনারা যদি ভিউ ডিটেল কোর্সে ক্লিক করেন তাহলে আপনার কোর্সের বিস্তারিত এখান থেকে দেখতে পারবেন এবং কোর্সের মডিউলগুলো এবং কোর্সের ক্লাসগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এরপরে আপনি যদি এনরোল করতে চান তো আপনি যদি এখানে আসেন, আপনার যদি কোনো কুপন কোড থাকে তাহলে সেই কুপন কোডটি এখানে অ্যাপ্লাই করলে সেই কুপন কোডে আপনি কত টাকা ডিসকাউন্ট পাবেন সেটি আপনি এখানে দেখতে পারবেন। আমার আপাতত কোনো কুপন কোড নেই, তাই আমি যদি এনরোল নাও ক্লিক করি তাহলে আমার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেস যদি এইভাবে চলে আসে, আপনার প্রথমে ভাবতে হবে আপনি কিসের মাধ্যমে টাকাটি দিতে যাচ্ছেন। আপনি যদি বিকাশের মাধ্যমে দিতে চান তাহলে বিকাশ সিলেক্ট করুন, নগদের মাধ্যমে দিতে চাইলে নগদ সিলেক্ট করুন, কিংবা রকেটের মাধ্যমে দিতে চাইলে রকেট সিলেক্ট করুন। আর আপনি যদি চান ব্যাংক ট্রান্সফার করবেন তাহলে আপনি সেটাও করতে পারেন। তো আপনি যদি ব্যাংক ট্রান্সফার করেন তাহলে এখানে আপনি আমাদের ব্যাংক ডিটেলস পাবেন। তো আমাদের ব্যাংক ডিটেলস অনুযায়ী আপনার অ্যামাউন্টটি আপনি আমাদেরকে পাঠিয়ে দিবেন। সর্বপ্রথম আপনি আমাদেরকে সেই অ্যামাউন্টটি পাঠিয়ে দিবেন। এর পাঠিয়ে দেওয়ার পরে আপনি আপনার অ্যাকাউন্ট নেম, অ্যাকাউন্টের নাম্বার এবং আপনি যে ব্যাংক থেকে পাঠিয়েছেন সেই ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার দিয়ে যদি পে নাও সাবমিট করেন তাহলে আমাদের ওইখানে একটি সাবমিট আমাদের কাছে একটি কনফার্মেশন আসবে। এরপর আমরা যদি কনফার্ম করে দিই তাহলে আপনার ড্যাশবোর্ডে আপনার কোর্সটি যুক্ত হয়ে যাবে। আর আপনি যদি মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে করতে চান, let's say for bKash, bKash select করলেন। এরপর আপনি কি করবেন, আমাদের এইখানে দেওয়া বিকাশ নাম্বারে আপনি আপনার নির্ধারিত অ্যামাউন্টটি সেন্ড মানি করবেন এবং যে নাম্বার থেকে সেন্ড মানি করেছেন সেই নাম্বারটি দিবেন। ধরেন আমি এই নাম্বার থেকে করেছি। এরপরে আপনি ধরেন একটা আপনার যে ট্রানজ্যাকশন নাম্বার রয়েছে আপনি সেই ট্রানজ্যাকশন নাম্বার দিন। আমি এই ট্রানজ্যাকশন নাম্বারটি দিলাম। এরপরে যদি আমি পেতে ক্লিক করি, ওকে, আমার কি বলছে, আমার পেমেন্টটি সাকসেসফুল হয়েছে। বাট এটা অ্যাকচুয়ালি আমাদের এই ফাংশনালিটি যে এখনও কাজ চলছে, আমাদের যেহেতু কোনো এসএসএল কমার্স বা এপিআই দিয়ে হয়নি তাই আমরা ম্যানুয়ালি আপাতত কাজটা করছি। খুব শীঘ্রই এটা অটোমেটিক করে ফেলা হবে। এরপর যদি আপনি ওকে দেন তাহলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে দেখবেন ভিউ এনরোলমেন্ট স্ট্যাটাস, এরপরে আপনার সামনে এই পেজটি চলে আসবে। তাহলে কি আপনার এনরোলমেন্টটি আমাদের টিম থেকে বারো ঘন্টার ভিতরে কী করা হবে, গ্রহণ করা হবে। তো আপনি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটা আমরা চেক করব। যদি টাকা এসে থাকে তাহলে আমরা আমাদের অ্যাডমিন প্যানেল থেকে আপনার এনরোলমেন্টটিকে সাকসেস করে দেবো এবং উভয় ক্ষেত্রে আপনি আপনার ফোনে টেক্সট মেসেজ পাবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং এইভাবে এনরোলমেন্ট করে আপনার কোর্সটি ক্রয় করে ফেলুন LoopNest থেকে।